VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা গাজায় একটা যুদ্ধবিরতি এবং মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধ এড়ানোর লক্ষ্যে কাতারের রাজধানী দোহায় বৈঠক করছেন। সেখানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করছেন সিআইএ প্রধান বিল বার্নস এবং মধ্যপ্রাচ্য বিষয়ক দূত ব্রেট ম্যাকগার্ক। রিপাবলিকান দলের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প নর্থ ক্যারোলাইনার এক সমাবেশে তার বক্তব্যে বাইডেন প্রশাসনের অর্থনৈতিক রেকর্ডের সমালোচনা করেন। তিনি ওই বিষয় ছাড়াও তার ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী কামালা হ্যারিসের নীতি এবং ব্যক্তিগত সমালোচনাও করেন। যুক্তরাষ্ট্রের পুরুষদের জাতীয় সকার টিমের নতুন কোচ হয়েছেন আর্জেন্টিনার মরিসিও পচেটিনো। 52 বছর বয়স্ক এই কোচ এর আগে টটনহাম হটস্পার, PSG এবং চেলসির কোচ ছিলেন। তিনি 2026 সালের বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্র টিমকে প্রস্তুত করবেন।
আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.